আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরও একটি ভিডিও শুরু করছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমার ইকামা শেষ, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাগ্গি ইগামা খালাস। এখানে হাগ্গি অর্থ আমার, খালাস অর্থ শেষ, ইগামা খালাস অর্থ ইকামা শেষ। হাগ্গি ইগামা খালাস, আমার ইকামা শেষ। নতুন করা লাগবে, এই বাক্যটির আরবি অর্থ হবে আবগা সৌবি জেদিদ। এখানে আবগা অর্থ লাগবে, সৌবি অর্থ করা, জেদিদ অর্থ নতুন। আবগা সৌবি জেদিদ, নতুন করা লাগবে। শেষ, আগে বলনি কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে খালাস লেশ মাইগুল আওয়াল। এখানে খালাস অর্থ শেষ, লেশ অর্থ কেন, মাইগুল অর্থ বলনি, আওয়াল অর্থ আগে। খালাস লেশ মাইগুল আওয়াল, শেষ, আগে বলনি কেন? না বস, শেষ তার মানে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লা মুদির খালাস ইয়ানি। এখানে লা অর্থ না, মুদির অর্থ বস, খালাস অর্থ শেষ, ইয়ানি অর্থ তার মানে। লা মুদির খালাস ইয়ানি, না বস শেষ তার মানে এক মাস বাকি আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে ফি ওয়াহেদ শাহার বাগি। এখানে ফি অর্থ আছে, ওয়াহেদ অর্থ এক, শাহার অর্থ মাস, বাগি অর্থ বাকি আছে। ফি ওয়াহেদ শাহার বাগি, এক মাস বাকি আছে। টাকা কি সব রেডি আছে নাকি নেই? এই বাক্যটির আরবি অর্থ হবে ফুলুস কুল্লু জাহিজ ওয়ালালা। এখানে ফুলুস অর্থ টাকা, কুল্লু অর্থ সব, জাহিজ অর্থ রেডি, ওয়াল্লা অর্থ নাকি, লা অর্থ না বা নেই। ফুলুস কুল্লু জাহিজ ওয়াল্লা লা, টাকা কি সব রেডি আছে নাকি নেই? বস টাকা সব রেডি। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির কুল্লু ফুলুস জাহিজ। এখানে মুদির অর্থ বস, ফুলুস অর্থ টাকা, কুল্লু অর্থ সব, জাহিজ অর্থ রেডি। মুদির ফুলুস কুল্লু জাহিজ, বস টাকা সব রেডি। ঠিক আছে, ভালো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে তাইয়েব জেন। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, জেন অর্থ ভালো।
তাইয়েব জিন, ঠিক আছে, ভালো। টাকা সাথে করে বাড়িতে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে মাকফুলুস তাআল বেইত। এখানে মাকফুলুস অর্থ টাকা সাথে করে, তাআল অর্থ আসো, বেইত অর্থ বাড়িতে। মাকফুলুস তাআল বেইত, টাকা সাথে করে বাড়িতে আসো। কখন আসবো বস? আজ। এই বাক্যটির আরবি অর্থ হবে মিতা ইজি মুদির আলিউম। এখানে মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা, মুদির অর্থ বস, আলিউম অর্থ আজ। মিতা ইজি মুদির আলিউম, কখন আসবো বস? আজ। না, তুমি আগামীকাল আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে লা ইনতা ইজি বোখরা। এখানে লা অর্থ না, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসবে, বোখরা অর্থ আগামীকাল। লা ইনতা ইজি বোখরা, না তুমি আগামীকাল আসো। আগামীকাল আমি কখন আসব? এই বাক্যটির আরবি অর্থ হবে বোখরা মিতা ইজি আনা। এখানে বোখরা অর্থ আগামীকাল, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসব, আনা অর্থ আমি। বোখরা মিতা ইজি আনা, আগামীকাল আমি কখন আসব? যে কোনো সময়, সমস্যা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আইয়ো ওয়াক্ত মাফি মুশকিলা। এখানে আইয়ো অর্থ যে কোনো, ওয়াক্ত অর্থ সময়, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আইয়ো ওয়াক্ত মাফি মুশকিলা, যে কোনো সময়, সমস্যা নাই। আমি আছি বাড়িতে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মজুদ দাখিল বেইত। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, দাখিল বেইত অর্থ বাড়িতে। আনা মজুদ দাখিল বেইত, আমি আছি বাড়িতে। ঠিক আছে বস, আমি আসব। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব মুদির আনা ইজি। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মুদির অর্থ বস, আনা অর্থ আমি, ইজি অর্থ আসব। তাইয়েব মুদির আনা ইজি, ঠিক আছে বস, আমি আসব। যখন আমি যাব, এই বাক্যটির আরবি অর্থ হবে মিতা আনা রোহ। এখানে মিতা অর্থ কখন বা যখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া। মিতা আনা রোহ, যখন আমি যাব, একটু আগে। এই বাক্যটির আরবি অর্থ হবে গাবল সোয়াইয়া। এখানে গাবল অর্থ আগে, সোয়াইয়া অর্থ একটু। গাবল সোয়াইয়া একটু আগে।
আমি আপনাকে কল করব। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ইত্তেসাল ইনতা। এখানে আনা অর্থ আমি, ইত্তেসাল অর্থ কল করা, ইনতা অর্থ তোমাকে বা আপনাকে। আনা ইত্তেসাল ইনতা, আমি আপনাকে কল করব। বস, আমি আসতেছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুদির আনা ইজি। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, ইজি অর্থ আসতেছি। মুদির আনা ইজি, বস আমি আসতেছি। আপনার বাড়িতে এখন। এই বাক্যটির আরবি অর্থ হবে ইন the বেত আলহিন। এখানে ইনতা অর্থ তোমার বা আপনার, বেত অর্থ বাড়িতে, আলহিন অর্থ এখন। ইনতা বেত আলহিন, আপনার বাড়িতে এখন। আসো, জলদি আসো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে তাআল সুরা সুরা তাআল। এখানে তাআল অর্থ আসো, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি বা জলদি। তাআল সুরা সুরা তাআল, আসো জলদি আসো। টাকা কোথায়? টাকা দাও। এই বাক্যটির আরবি অর্থ হবে অয়েন ফুলুস জিব ফুলুস। এখানে অয়েন অর্থ কোথায়, ফুলুস অর্থ টাকা, জিব ফুলুস অর্থ টাকা দাও। অয়েন ফুলুস জিব ফুলুস, টাকা কোথায়, টাকা দাও। সব টাকা আছে এই ব্যাগে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা শান্তা কুল্লু ফুলুস। এখানে হাদা অর্থ এই, শান্তা অর্থ ব্যাগে, কুল্লু অর্থ সব, ফুলুস অর্থ টাকা। হাদা শান্তা কুল্লু ফুলুস, সব টাকা আছে এই ব্যাগে। বস, আমি চলে যাচ্ছি এখন। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আলহিন আনা রোহ। এখানে মুদির অর্থ বস, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ অর্থ চলে যাচ্ছি। মুদির আলহিন আনা রোহ, বস আমি চলে যাচ্ছি এখন। ঠিক আছে যাও, সমস্যা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব রোহ মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, রোহ অর্থ যাওয়া, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাইয়েব রোহ মাফি মুশকিলা, ঠিক আছে যাও, সমস্যা নাই।